তাড়াতাড়ি করো।
এই যে ম্যাডাম, এই যে সব মেলার প্রোডাক্ট।
তো আমাদের কিন্তু গুলশান শোরুমে আর মিরপুর শোরুমে হচ্ছে যে মেলা চলতেছে, যেটা কিনা পঞ্চাশ টাকায় আপনারা ওড়না পাবেন, পঞ্চাশ টাকায়, একশো টাকায়, দুশো টাকায়। সো আমাদের
এটা দেন
এই যে ম্যাম, এই যে এই
যত
পঞ্চাশ পঞ্চাশ, ম্যাডাম এই যে পঞ্চাশ।
যে হুদা পঞ্চাশ টাকা ম্যাডাম। এই যে
হ্যাঁ, এটা জ্বলতেছে না কেন?
আয়রন দেখেন
ম্যাডাম, ওই যে টিপ দেন ম্যাডাম উনি।
আচ্ছা তুই একটা একটা করে দেখা।
এই যে
পঞ্চাশ, একশো,
পঞ্চাশ। এটা
পঞ্চাশ টাকা।
নিচে দিয়ে দিবেন।
ওড়না দেখানো লাগবে না, জামা দেখাও, জামা দেখো, জামা দেখো, জামা দেখো, জামা দেখো। মানে আমাদের হচ্ছে কি যত প্রোডাক্ট
আপনি কি ফরএভার থেকে গেছেন?
এই যে ম্যাম সব জামা।
হচ্ছে যে রিজেক্ট হয়েছে, হ্যাঁ রিজেক্ট প্রোডাক্টগুলো হচ্ছে যে আমরা আপনাদেরকে রিজেক্ট এবং এলোমেলো প্রোডাক্ট যেগুলো হচ্ছে যে আপনার, যেমন দেখি এখানে অনেক দামি ড্রেস আছে, ড্রেসের
আমি অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্য নিতে চাচ্ছি, তো ওর জন্য বেশি লাইট হয়ে
হ্যাঁ ম্যাম, এই যে
বস্তা দাম, হ্যাঁ
বাট
এই যে
যেমন ধরেন এটা,
আমার জন্য খুব ভালো লাগতেছে।
দিল্লি বুটিক্সের ম্যাম।
এটা যেমন ধরেন দিল্লি বুটিক্সের কালেকশন, এটার কি আছে, কামিজ আছে, এটা তো একটা দামি কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস মনে হয় এটা না, কামিজ আছে, সালোয়ার আছে,
আর এটা ব্লাউজটা হচ্ছে এরকম কাজ করা।
না ওইটা ম্যাডাম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকার ড্রেস, কামিজ আছে, এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা ট্যাগ দেওয়া আছে, কামিজ আছে, সালোয়ার আছে, কিন্তু ওড়না নাই।
হ্যাঁ ট্যাগ দেওয়া আছে
এই জন্য আমরা ধরেন এটাকে অনেক কমে ছেড়ে দেবো।
ইয়া ওইটা গরম চালু হইছে?
এটাকে কততে দিব বলেন? এটা লাগাই
ম্যাডাম। এই যে
আয়রন আয়রন।
তো নাই তোমরা। সো এটাকে কততে দিচ্ছ তোমরা?
এটা ম্যাডাম পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা ওন্না ছিঁড়া। ওইটা ওইটা অনলি চার হাজার পাঁচশো টাকা ম্যাডাম।
অনেক বড় এটা। হ্যাঁ, তো এরকম ধরেন আপনার জাস্ট
এটা
আচ্ছা এটা একটু কমাই দেন।
ওড়না নাই দেখে আপনার তিন হাজার টাকা কমে গেছে ড্রেসের মধ্যে। তো এরকম অনেক অনেক ড্রেস আছে, তো আরো কম রেঞ্জের গুলো দেখেন।
এই যে ম্যাডাম, যেমন এটার ওন্না ছিঁড়া পাঁচ হাজার পাঁচশো, এখন নিলে অনলি ম্যাডাম চার হাজার পাঁচশো টাকা অনলি।
দেখি এটা
এই যে ম্যাডাম সবই আছে, ইনারে কাপড় থেকে শুরু করে জাস্ট ওন্নাটা একটু ছেঁড়া ম্যাডাম।
ওড়নাটা কি ছিল?
এই যে ম্যাডাম এতটুকুর জন্য এই যে।
ও ওড়নাটা এমব্রয়ডারিটা করা, এমব্রয়ডারিটা জাস্ট একটু ট্যাসরা চলে গেছে না, তো এই জন্য আপনার এটাকে অনেক কমে দেওয়া হইতেছে।
হ্যাঁ আর ওই যে নিচের দিকে একটু আছে ম্যাডাম, এর জন্য চার হাজার পাঁচশো টাকা ম্যাডাম।
আরো কম করে দিও, তো এটা আরো কম করে দাও, সাড়ে তিন হাজারে দাও, হুম সাড়ে তিন হাজারে দাও।
পরে এই যে ম্যাডাম আরো দিল্লি বুটিক্সের এটা ঠিক আছে ম্যাডাম, আপনি বলছেন আরো এক হাজার টাকা Discount.
তারপরে এই যে দেখেন এরকম আপনার,
এটা ম্যাডাম দেখেন রেগুলার প্রাইস, এটা অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকার ড্রেস,
এটা কি হইছে?
এটা ভাই
সাত হাজার পাঁচশো টাকার ড্রেস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় পাবেন।
এটা তো কিছুই হয় না একটা।
তো এরকম মেলা চলতেছে আমাদের। দেখি আরো এরকম বের কর, ঢাল ঢাল।
এর অনেক অনেক কিছু আছে ভাই, কিছুই হয় না। পরে এই যে ম্যাডাম বুটিক্সের আরেকটা ড্রেস,
হ্যাঁ
কথা হলো এটা দাম সাত
এই যে।
এটা তো দামি ড্রেস,
হাজার
হ্যাঁ ম্যাডাম এরকম অনেক ভালো ভালো ড্রেসও আমরা ম্যাডাম কম দামে দিয়ে দিচ্ছি।
এটা তো নতুন ড্রেস, এটা একটু থার্টি পার্সেন্ট Discount পাবে না এটাতে?
হ্যাঁ এই এই টাইপের গুলো তো সব thirty percent madam,
এটা একদম ফ্রেশ dress, কোনো সমস্যা নেই এটাতে, এটাতে thirty percent Discount পাবেন।
four piece madam. এটা
আর দেখি
কালকে খোলা সন্ধ্যা না পুলিশ প্লাজা?
কালকেও খোলা ভাই, কালকেও খোলা, শুধু রবিবার বন্ধ।
তারপরে পাঁচশো, ছয়শো, তিনশো করে সুতি ড্রেসগুলো যেগুলো দিচ্ছ ওগুলো দাও,
এই যে ম্যাডাম, হ্যাঁ ওইগুলো আছে ম্যাডাম। এই ওইগুলো নিয়ে আসেন তো, কয়েকটা নিয়ে আসেন।
পাঁচশো, ছয়শো, তিনশো করে যেগুলো দিচ্ছ। আচ্ছা অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, thank you so much.
এই যে ম্যাডাম সাত হাজার পাঁচশো, এটা কোনো সমস্যা নাই ম্যাডাম।
এই যে এই যে
এই যে এটা অনলি নিব পাঁচ হাজার পাঁচশো টাকা madam only.
Thirty percent discount আরো কমে যাবে, থার্টি পার্সেন্ট Discount আপনি কইছেন চর মার মারাম যেটা, বাকিগুলো নিয়ে এসো।
আরো কমাই দিতাম, ঠিক আছে আপনি কইছেন আরো কমাই দিতাম। নিয়ে আন, এই যে কটন এগুলো নিয়ে, এই যে বারিশ ম্যাডাম অনলি এক হাজার নিরানব্বই টাকা।
যেমন ধরেন যেমন এটা আপনার এক হাজার নিরানব্বই টাকায় চলে আসবে।
আরো নিয়ে আন, আরো দুই একটা নিয়ে আহেন, লয়ে আহেন, লয়ে আহেন, ওটা লয়ে আহেন
এগুলো সব আপনার মেলাতে অনেক কমে চলে আসবে। ইভেন আপনার আমাদের,
ম্যাডাম। এই যে অরিজিনাল মমতাজ আর্টের পঁচিশশো পঞ্চাশ, এখন নিব অনলি একুশশো পঞ্চাশ টাকা।
আর এটা তো তুমি নতুন ড্রেস দেখাইছো, আমি বলছি এগুলো ড্রেস দেখাও।
একটু রিজেক্ট আছে ম্যাডাম, এটা এর জন্য Discount দিয়ে একুশশো পঞ্চাশ। এটা নিয়ে যান।
আমি দেখো তো কি শুরুটা করছে সঞ্জয়।
ওইটা দে, এটা এটা দে, এটা দেন আটশো পাঁচশো পাঁচশো।
পাঁচশো, পাঁচশো ম্যাডাম, পাঁচশো।
আমার এটা আমার পক্ষ থেকে সঞ্জয়, কিন্তু সঞ্জয় দাম দিতে দেয়, আমি কম দিই।
ফাইভ হান্ড্রেড টাকায়। সঞ্জয় বেশি বেশি করতেছে, এটা হচ্ছে পাঁচশো টাকায় নেবেন। ওকে, তো এরকম আরো অনেক আছে, আমরা একটু দেখি।
পাঁচশো।
ম্যাডাম এই ড্রেসটা একটু
কিরে
এই শাড়ি
দেখেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা এখানে দিছো কেন?
এটা তো কোনো, এটা তো কোনো সমস্যা নাই।
এটা কোনো সমস্যা নেই।
এগুলো ম্যাম রিজেক্ট ওই ওই বস্তায় আসছে, মেলার বস্তায়।
এনেন, এটা
তো তো
ওড়না কই?
থার্টি
ইমন তো বুঝাই
ওড়না।
পার্সেন্ট।
দিছে, তোমরা বুঝো নাই?
আল্লাহ, এটা তো মাসলির অনেক দামি। এটা কি হয়েছে? এটা তো অনেক ভালো ড্রেস,
এটা তো পিওর মাসলিনের ড্রেস, এটা তো রেডি ড্রেস, নয় হাজার পাঁচশো টাকা।
এটা কিছুই হয় নাই ম্যাডাম, মিথ্যা দাও।
ম্যাডাম এই যে এটা একটু সিরা, এই যে এটা,
এটা তো আমার জন্য বানানো, এটা হচ্ছে আমি ফটোশুট করার জন্য বানাইছিলাম।
হ্যাঁ,
এটা হ্যাঙ্গারে দাও,
এই এটা হ্যাঙ্গার কই?
এই যে ম্যাডাম এটা একটু ব্যাক পার্টে ছিঁড়া দেখে এটা অনলি তিন হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকার ড্রেস ম্যাডাম।
তোকে পাঁচশো ছয়শো টাকার ওড়না কই?
এই যে ওন্না ম্যাডাম, ওন্না আছে, ওন্না আছে। এই যে ম্যাডাম,
দেখছেন?
ওড়না ভাইয়া
এই যে ম্যাডাম পঞ্চাশ টাকার ওন্না,
তো এরকম প্রচুর প্রোডাক্টে Offer চলবে।
পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ টাকা, এই যে ম্যাডাম পঞ্চাশ টাকা, এই যে একশো টাকা।
সঞ্জয় সুতি ড্রেস,
কয়টা সুতি ড্রেস আনেন ভাই আপনারা, কিন্তু সব গর্জিয়াস ড্রেস।
আমি সঞ্জয়ের কথা শুনে হাসতে হাসতে আমার জান শেষ। পেস্ট কালারটা নিতে চাই আপু, আমাদের গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে হচ্ছে মেলা চলতেছে।
সরা পিস পঞ্চাশ।
ভাই তুমি একটু দেখাও তো, আমি একটু শাড়িটা ঠিক করে, আমার হচ্ছে শাড়ি খুলে যেতেছে কেন জানি।
এইটা কত? পঞ্চাশ।
এই যে কি সুন্দর একটা কটন দেখেন ভাই, এটা এটা আপনি কোন, আপনি কইলেই দিয়া দিমু।
দা এটা কত? কত বলো? এটা একশো।
কোন কি কোন মিয়া একশো টাকা হুদা, এটা ভালা মিয়া থ্রি পিস, উল্টা পাল্টা কইতাছেন।
এই পিওরের দোপাট্টা। ও আল্লাহ, এটা তো
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা নিলে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা শেষ। নেন।
থ্রি পিস, খুবই সুন্দর।
হ্যাঁ কিন্তু এটা কি কি পান,
চিকন কারির কথা দেখছেন? এইটা এটা
চিকেন কারি ড্রেস কিন্তু
এটা ব্যাক পার্ট,
দামিটা ম্যাডাম, বুঝছেন? ক্যাটালগের ড্রেস।
দামিটা দামিটা ক্যাটালগ।
এটা ম্যাডাম ফ্রন্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, ওটা অন্য, এটা সেলোয়ার।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান একটা পাক ইয়া কটন
এর লেগে ম্যাডাম দুই হাজার পঞ্চাশ টাকা অনলি।
ধরো সুতি ড্রেস কোথায়, আমি তো সেটা বুঝে পাইতেছি না।
ওড়না আছে, এটা ফুল সেট থ্রি পিস।
ম্যাডাম এই যে দুশো, দুশো টাকা এটা, দুইশো, এটা দুইশো
দুইশো না, তুই কাছে
এইটা দুই,
টাকা, এটা
এসে দেখা, তুই কাছে এসে
এই এইটা
দুইশো,
দেখা।
দুইশো টাকায়, দুইশো।
এটা দুইশো।
Sanvee's by Tony police plaza আউটলেটে।
এটাতে কি সমস্যা? শুধু এখানে একটু স্পট আছে, এটা ওয়াশ করলে চলে যাবে।
ম্যাডাম এই দেন কি সুন্দর একটা গাউন, এই যে গাউনটা দেখেন অনলি
কত?
হ্যাঁ কত?
আটশো পঞ্চাশ টাকা অনলি। নিয়ে যাক, এটা হ্যাঁ করে দিয়ে দিছি ম্যাডাম।
আটশো পঞ্চাশ, আটশো
একটা কাস্টমার
নেক্সট,
পঞ্চাশ।
আমার এটি গিফট করে গেছে।
আর কি আছে দে তাড়াতাড়ি,
আমি সঞ্জয়ের কথা শুনে হাসতে হাসতে শেষ।
এই সময় লুটটা নেই, এটা দুইশো টাকা।
আপনি ঠিক করেন।
ফাহিম তুমি একটু দেখো, আমি একটু চেঞ্জ করে আসি।
আরো দে তাড়াতাড়ি দে।
এই যে এই যে নয়শো নিরানব্বই কোর্সেট, এইটা এটা ভাই কত বেচছি আমরা কত ফাইন ভাই আপনি?
এই যে নয়শো নিরানব্বই কোট, নয়শো নিরানব্বই।
আমরা এটা রেগুলার বেচছি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি নয়শো নিরানব্বই। এটা কোনো দাগ নাই, কিচ্ছু নাই,
এইটার কোনো সমস্যাই নাই। এইটার সমস্যা হয়েছে যে এটার আয়রন নাই।
আয়রন নাই, এর লেগেই তো নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা মানে বাজ পড়ছে।
আরো কয়েকটা নেন, দাঁড়া দাঁড়ায় রইছে তো নেন, ওটি নেন, কটন নাও, সেল হয়ে গেছে আরো আরো কয়েকটা আছে না, ওটি দেও।
দে দেখেন এরকম একটা কাতান ড্রেস, এইটাও অফারে যাবে। কাতান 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 সব কম দামে পাবেন।
এটা বললাম ভাই কত? বারো হাজার পাঁচশো নেই কত?
এই যে ভাই পনেরো হাজার পাঁচশো ফাইন ভাই, ঠিক আছে?
এইটা one piece, এইটা নিবেন অনলি পাঁচশো টাকায়।
One piece one piece one piece
পিওর চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ, আমি ভুল করেছি, সঞ্জয় বলে ফেলেছে।
চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ, চারশো, হ্যাঁ চারশো পঞ্চাশ ভাই, বেশি কইরা লাইতাছে রে।
ভাই এটা টু পিস।
দেন এই যে ভাই পাঁচশো টাকার টু পিস দেখেন, এরকম টু পিস, এরকম টু পিস পাঁচশো টাকা দিয়ে কেটা দিব কোন দি?
চারশো পঞ্চাশ, এই নেন পাঁচশো টাকায় টু পিস। পুলিশ প্লাজার আউটলেটে চলে আসেন, আর মিরপুরের মানুষ মিরপুরে যান, মিরপুরের শোরুমে যান।
এই যে হ্যাঁ, সব মিরপুরের মানুষও পুলিশ প্লাজায় দোকান।
মিরপুর থেকে যারা দেখছেন আমাদের মিরপুর আউটলেটেও সেম মেলাটা চলতেছে। এন্ড আমরা এখন যে লাইভটা করতেছি এটা হচ্ছে আমাদের পুলিশ প্লাজার আউটলেটে, যেটা কিনা হচ্ছে গুলশান এক police plaza, Concord shopping mall, level two, shop number তিনশো একান্ন বাউান্ন তিপ্পান্ন, Sanvee's by
ভাই কি সুন্দর একটা অন্যায় দেন, পঞ্চাশ টাকা ভাই।
Sanjay তুমি একটু শুদ্ধ ভাষায় কথা বলো।
Tony. আজকে তো অলরেডি টাইম মানে কয়টা বাজে এখন? নয়টা বাজে। আজকে তো আর আপনারা এন্ট্রি নিতে পারবেন না শোরুমে। আগামীকাল সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের পুলিশ প্লাজাটা খোলা থাকবে এবং মিরপুরের আউটলেটও খোলা থাকবে, এবং সেম যে মেলাটা আমরা যেগুলো এই অফারে দিচ্ছি এইগুলো কিন্তু থাকবে। এবং কালকে তুই শোরুম ইয়া অফিস থেকে আরো প্রোডাক্ট আনাই নিস দরকার হয়, ঠিক আছে?
এই যে আসবে, আসবে কালকে সকালে আসবে।
এখন অলরেডি এখন তো হচ্ছে ক্লোজিং টাইম তো, সো মানে সেলও শেষ, প্রোডাক্টও শেষের দিকে, এই জন্য দেখাইতে পারছি না।
নেন এগুলো উঠে ফেলান। তানিয়া আপু, তানিয়া আপু,
কালকে আমরা আরো রিফিল করে দিব আপনাদেরকে, সো don't worry, সবাই জাস্ট কালকে চলে আসেন, বড় বড় কয়েকটা ব্যাগ নিয়ে আসেন, অনেকগুলো একসাথে কিনে নিয়ে যাবেন।
অর্পণ ভাই এদিকে আসেন, এগুলো সরাই ফেলান, এগুলো কাম শেষ ভাইয়া।
ওকে,
ওকে,
এখন সবাই বেশি বেশি দুপুর বারোটার লাইভ দেখবেন, বারোটার সময় ফাহিম ভাইয়া লাইভ করে, বুঝতে পারছেন?
ম্যাডাম আপনি কোন
অনেক অফারের ড্রেসের লাইভ থাকে প্রতিদিন।
ওটা ম্যাডাম আনস্টিচটার প্রাইস হইলো আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওটা নয় হাজার পাঁচশো টাকা।
এই আমার হাতের সামনে সাদা ড্রেস কততে দিছি?
ম্যাডাম এটা কয় টাকা দিব ভাই? এটা নেন, এটা দেন ডিসকাউন্টে, এটা দেন, এটা সালোয়ার নেই, ছয়
এই হুম
এরকম সবই হচ্ছে ডিসকাউন্টে যেতেছে।
হাজার পাঁচশো টাকা।
হাই, সো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন।
সালোয়ারের কারণে এক হাজার টাকা Discount. অর্পণ ভাই এগুলো সরাই ফেলান ভাই, যে অসুবিধা হইতাছে।
অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, thank you so much. এগুলো অনলাইনে পাওয়া যাবে না, শুধুমাত্র শোরুমের জন্য।
আচ্ছা, আমি অনলাইনে একটা দিয়ে দিই, ম্যাডাম তো দিল না আপনাদেরকে। এইটা অনলাইনে দিব, এটার একটা দাম বলবো, এটা অনলাইনে দিব, যে সবার আগে অর্ডার করতে পারবে সে পাবে।
চলো চলো আমরা বের হই, চলো চলো বের হই।
এইটা অনলাইনে দিব, এক পিস আছে, যে সবার আগে অর্ডার করতে পারবে সে পাবে। দাঁড়ান, এই শাড়ি, এটা শাড়ি, দাঁড়ান, খুব সুন্দর একটা শাড়ি।
ওয়ালাইকুম সালাম।
আমার মেয়ে আপনার সাথে ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু পনেরো ঘন্টা একটা তিনটা।
আপু বাস্তবে অনেক সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, thank you আপু, thank you so much.
আমি আপনাকে অনেক দেখি।
একটা মিনিট দাঁড়ান সবাই।
কোন নাম্বারে ফোন আসছে? কার? আমার না তোমার?
হ্যাঁ সঞ্জয়, এটার সাথে কি কিছু নাই?
না এটা সিঙ্গেল, এটা তো এটা সেল হবে না, এটা মামি।
এইটা নেবেন এখন অনলি অফারে এগারোশো আশি টাকায় নেবেন, যান এগারোশো আশি টাকায়। এইটা অনলাইনে সবার আগে যে অর্ডার করতে পারবে নিয়ে নেবেন। এটা সিল্ক কাতান টাইপের একটা শাড়ি, সিল্ক কাতান, এগারোশো আশি টাকায়,
এটা কত সঞ্জয়
ভাই অর্পণ ভাই
এগারোশো আশি টাকায় অনলাইনে এটা দিলাম, যান
সঞ্জয় সাহেব এটা কত?
এটা একুশশো পঞ্চাশ টাকা।
অনলাইনে এটা দিয়ে দিলাম।
তানি আপু
অনলাইনে সবার আগে যে অর্ডার করতে পারবে সিল্ক কাতানটা নিবেন অনলি এগারোশো আশি টাকায়, এগারোশো আশি টাকায়।
তাছাড়া একটু দাও তো, মামি এটা কি করতাম?
Thank you, thank you so much, thank you. আমি শেষ করে দাও।
এগারোশো আশি। ওকে, সো আমরা লাইভটা শেষ করে দিচ্ছি, আপনি দেন বলে।
সো আপনারা শোরুম ভিজিট করেন, গুলশান হোক মিরপুর হোক, শোরুমে এগুলো পাবেন। And thank you so much, Allah Hafiz.